হ্যালো ফ্রেন্ড, দেখছো আমাকে পাগলির মতো হয়ে গেছি আজকে আমি। তো এখন বাজে কটা বাজে, 11টার মতো বাজে। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর আজকে কিছু বেশি কিছু নয়, কিন্তু তবুও তোমরা ব্লগটা পুরোটা দেখো, একটু স্কিপ করো না, সাথে থেকো। আর বেগুন আলুটায় জিরা বাটা দেবো, আর নুন হলুদ দিয়ে আর কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দেবো বেগুন। বেগুন দিয়েও একটুখানি নাড়াচাড়া করে তারপরে বেশি ম্যাগি মশলা, নুন হলুদ তো দিয়ে দিয়েছি, আর যতটা নুন লাগে দেবো ম্যাগি মশলা আর জিরের গুঁড়ো দিয়ে এই তরকারিটা করবো, আর বেশি কিছু করবো না। আর রাতে দেখি যদি একটু হয় আলু চিপস করে নেবো, তাহলেই হয়ে যাবে। কেন আজকে না আমারও একটু কাজ আছে। তো আমি আজকে ভাবছি এই জায়গাগুলো দেখেছো কী অবস্থা হয়ে পড়ে আছে, মানে কী বলতো আমার সেলাইয়ের কাজটা এতটাই বেশি ছিল আমি কিচ্ছু করিনি। দেখো তবু আজকে আমি এগুলো করবো না বলে কিছুটা গুছাইনি, তো ভাবছি এগুলো একটু পরিষ্কার করবো, মানে এগুলো সব কিছু একটু চেঞ্জেস করবো। এই দেখো ঘরের অবস্থা দেখো, শীতের জিনিস কিছু ওঠেনি, তো আমি ভাবলাম একটুখানি আজকে এগুলো করি। ঠিক আছে, তোমরা সাথে থেকো। তো আগে জামাগুলো কালেক্ট করে নিই, কোথায় কোথায় রেখেছি শীতের জিনিসগুলো, সেগুলো একটুখানি গুছিয়ে নিই এক জায়গায়, তাহলে না আমার মানে পড়তে সুবিধা হবে। এগুলো বার করি। এত ঘরের অবস্থা হয়ে গেছে না, মাথা কাজ করছে না, আমি কি করবো না করবো খুঁজে পাচ্ছি না। জামা কাপড় এত গাদা হয়ে থাকে, তবুও যে জামা কাপড় লাগে, কোথাও বেরোতে যাবো, এই জামা কাপড়টা নিই, ওটা নিই, চলো কিনি, এই হতে থাকে। এদিকে পিছনে জামা কাপড়গুলো পরতে হতো। আর কি বলতো, এক দুবার পরার পর নাই, মানে এক দুবার নাই, বেশ কবার পরার পর না আর মনে হয় না ইচ্ছা করে না। দূর, এগুলো অবশ্য লোকের, এগুলো আমাকে বানাতে দিয়েছিল, ওগুলো আমি বানিয়েছি। এটা রিপেয়ার আছে, এটা রিপেয়ার করতে দিয়েছিল, এটা আমার বৌদি রিপেয়ার করতে দিয়েছিল, ওটাই করেছি। তো এগুলো একটু সাইড করে নিই, নাহলে এগুলোর সঙ্গে মিশে গেলে না আমি আর খুঁজে পাবো না। দেখো জামা কাপড়ের অবস্থা আমার না দেখে পাচ্ছে কান্না, একদম এত কাজের চাপ ছিল, আর শরীরটাও আমার সেরকম ভালো লাগছিল না, গরমও লাগছে আজকে, যা এক ব্যাগ গরম পড়ে গেছে। দেখো নতুন জামা কাপড়গুলো কাঁচা হয়েছে, কিন্তু এগুলো আর তোলা হয়নি, এগুলোও তুলে দেবো আলমারিতে। আর ঘরটা না একটুখানি ঘোরাবো ভাবছি, ঘোরাবো মানে ঘরটা ঘোরাবো মানে কি বলতো, তোমাদের দেখিয়ে দিই। দেখো কিছুটা, এবার আমাদের এই জায়গাটা দিয়ে ঢুকতে এত অসুবিধা হয় না, পুজো টুজো ঠিক মতো দেওয়া যায় না, তারপরে খাটের ছোঁয়া ভালো লাগে না জানো তো। তো ভাবছি এই দেখো ঘরের পরিস্থিতি, ঘরটাকে পুরোটাই একটু জিনিসপত্রগুলো এদিক ওদিক করবো আজকে, এদিক ওদিক করে দেখি একা হাতে কতটা করতে পারি। কিন্তু একা কি বলতো, আগে জিনিসপত্রগুলো এদিক থেকে ওদিক করাটা না কোনো অসুবিধা ছিল না, আগে করে নিতাম। বাট এখন করতে গেলে না একটু চিন্তা হয় যে পারবো কি না পারবো। আমার না প্রচণ্ড অ্যালার্জির দোষ আছে, এবার ধুলোবালি হলে না চোখ মুখ ফুলে বসে থাকে, আর এমনভাবে ফুলবে তোমার এক সপ্তাহ লেগে যাবে সেটাকে ঠিক হতে। তো ওই জন্যই না আমি একটু চিন্তা করি। আর কোমরটাও হালকা, মানে এত সেলাইয়ের চাপ ছিল তো, এবার ইদানিং কোমরটাও এত ব্যথা করে না, ওঠানামা করতেও খুব অসুবিধা হচ্ছে। তো কদিন ধরে ভাবছি যে আমি করবো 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 করে হচ্ছে না। তো আজকে ভেবেছি যে এগুলো একটু করেই নেবো, না করলে আমার আর মানে সহ্য থাকতেই পারছি না আমি, এত নোংরা হয়ে আছে ঘর দুয়ার। তো কিছু জিনিস মানে আমি যখন রেসিপি করতাম তো অনেক জিনিস কেনাকাটা হয়েছিল, সেই জিনিসগুলো আমি এবার ভাবছি কি যখন আমার লাগছেই না তো সেগুলোকে একটুখানি কার্টুন করে ওই পেটি হয় না ছোটো ছোটো, ওই পেটিতে করে ভাবছি তুলে রেখে দেবো। তো দেখি কি করা যায়। আর বন্ধুরা, তো তোমাদের বলে রাখি, আমার না এই ব্লগ ফ্লগ করতে একটু অসুবিধা হয়, কেন অনেকবার চেষ্টা করেছি, অনেকবার শুরু থেকে শুরু হচ্ছে, হচ্ছে না কিছু। তো দেখি এইবার কতদূর কী করতে পারি। তো তোমরা একটু প্লিজ আমার সাথে থেকো, তাহলেই হবে। দেখি কতদূর কী করা যায়। এইটা দেখো, এই ঘরটা তো বেশি কিছু আমার কাজ হয় না, এটা হচ্ছে মেয়ের রুম। তো এই ঘরটা দেখো, তোমার এই ঘরটা পুরো গোছানো পাবে তোমরা। এই ঘরটা তুমি দেখেছো, পুরো গোছানো পাবে। কিন্তু এই দেখো, এইগুলো দেখো, অবশ্য আজকে আমি অনেকটা কিছু গোছাইনি, কেননা ভেবেছি যে আজকে ধরবো ধরবো করে ধরাও হয় না। দেখো তার মধ্যে মাল পড়ে রয়েছে, মালটা ভাবছি কখন করব কি করব বুঝতে পারছি না। এই একটা মাল পড়ে রয়েছে, ওই একটা রিপেয়ার পড়ে রয়েছে, এইটা কমপ্লিট, এটা তোমার হাজব্যান্ড এই রিংগুলো লাগিয়ে দেবে। কি কতদূর কি করতে পারি সঙ্গে থেকো, দেখা যাক। এগুলো আগে একটু এক সাইড করে নেবো, কিছুটা আলমারিটা আলমারিতে দিয়ে দেবো, আর ট্রাঙ্কেটা ট্রাঙ্কে দিয়ে দেবো, ওই জন্য ওগুলো একটু বেছে বেছে রাখা। আর যতবার ভাবি কিছু কিনবো না, ততবারই যে এত কেনা হয়ে যায়, প্রচণ্ড কেনাকাটা হয়ে যায়, কি করবো বুঝতে পারছি না। যত ভাবি কি আর কিনবো না, আর কিছু কিনবো না, এরকম মনে হয়। ও বাবা, দুদিন পরে আবার। আমাদের তো এইটাই মেয়ে ছেলে মানুষের, মেয়ে ছেলে কী বলতো, মেয়ে তো অফিস যায়, এবার ওর একটু জামা কাপড় না হলে হয় না, তার সঙ্গে সঙ্গে আমাকেও কিনে দেয়। আগে তো তাও অনেক কেনাকাটা করতাম, এখন অনেক কমিয়ে দিয়েছি জানো তো। ভালো লাগে না, মন মেজাজ ঠিক নেই, কি থেকে কি করবো কি না করবো বুঝতে পারছি না কিছু। দেখি কত কি করা যায়, তোমরা সঙ্গে থেকো তাহলেই হবে। জামা কাপড়গুলো আপাতত এখানে থাক, এটা থাক, ওটা থাক না, এটাকে এই পাশে রাখি, এখানে এগুলো ঢোকাতে হবে, নাহলে ভুলে দেবো আবার। শীত আসলে একটা ঝামেলা, শীত গেলে একটা ঝামেলা, ঝামেলার আর শেষ নেই। এবার এগুলো ওঠাও, এবার এগুলো নামাতে এক সমস্যা, এবার এগুলো ওঠাও। নামানো তো আর হুড় হুড় করে নামিয়ে নাও, ওঠাতে গেলেই তখন হয়ে গেছে সব। এটা কি আমার গেঞ্জি, এগুলো হয়েছে, এগুলো হয়নি, হবে তিনজন মানুষের জিনিস, কি বলবো আর। এবছর গরমটা ভালোই দেবে, প্রত্যেক বছর, গেল বছরও তো গরমটা কম দেয়নি, খারাপ দেয়নি, এখন থেকেই এই অবস্থা। বাকিটা দেখে আসি। দেখেছো খাটের ওপরে?
বাঁধাকপি নাহলে কি বলে বেগুন চচ্চড়ি কিছু নেবে?
আমি রান্না করবো না, আমি খাবো না।
জানি না, ওটা তো তোমাকে শুধু খাওয়াতে পাঞ্চা হয়েছে
আচ্ছা আপনারা কি ভাবেন, আমাকে কি ভাবেন, শরীরটা দেখে কি ভাবেন বলুন?
না? তুমি বলছিলে যে কি দেবো?
দিন দিন যা খুশি, যা খুশি।
বেগুন চচ্চড়ি খেলে খেতে পারবে।
ট্রাঙ্ক বার করবো, সোফা সরাও, মাগো যা বাবা, ওটা তো সরালাম কিসের জন্য, আমার তো বুদ্ধির ভুল হয়েছে হিসাবে। টুপিটা লাগবে, ঝাঁটাটাও লাগবে।
তাড়াতাড়ি একসঙ্গে ধরি।
এই জন্য তোমার কাকির কোনো খোঁজ নাই, আমাকে শুধু দোষ দিতে।
এই যে সব কিছু মোটামুটি রেখে দিয়েছি, ওগুলো নামিয়ে নিয়েছি, যে কেউ যদি আসে দিয়ে দেবো। তো এবার এগুলোকে প্যাকিং করা যাক। আবার একটু ঝাড়ু মার লিয়া যায়। ও মা গো, ঝাড়ু লাগা লিয়া যায়, ঝাড়ু। ওদিকে কিছুটা কাজ করে এলাম। এবার এগুলো এত বাসন হয়ে গেছে বারবার, তারপরে কি বলতো বারবার গোছা নামা গোছা নামা করতে না সময়ও চলে যায় অনেকটা, আর অন্য কাজ করাই যায় না। তো ভাবলাম এগুলো একটু তুলে দিই, দেখি কতটুকু করা যায়। মানে আমাদের যতটুকু হচ্ছে হেল্প না নিয়ে ততটুকু আমি করছি, দেখি তারপরে কি করতে পারি। তো গরম দিন এসছে, এখন এই গ্লাসগুলো লাগবে। আমি ভাবছি কাচের বাটিগুলো একটু এগুলো বাটিগুলো এখানে রাখবো না কোথায় রাখবো বুঝতে পারছি না। না ওই বড়টাই রাখবো এখানে, এটাই গ্লাস রাখি, এইটাই রাখি বাটিগুলো, সুবিধা হবে। কাপটা থাক, কাপটা লাগে না। সত্যি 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 ভালো লাগে। এখন পর্যন্ত 4 ভাগের 1 ভাগ কাজ হয়েছে, মানে আমি যতটুকু পেরেছি। আর তারপরে দেখি তোমাদের আমি কতটা কাজ করে এটা করেছি। এইখানটা ছিল, এটাকে করেছি, তারপরে এগুলো এখনো কিছু করিনি। আর ঘরটা দেখো, ঘরটাও কিছু করিনি, এখনো ছড়ানো রয়েছে। তো বাট খাটটা একটু ঠিকঠাক করে নিয়েছি। খাটের ইটেও দেখছো দুখানা ইট দিয়ে একটু উঁচু করেছি যাতে নিচে জিনিস রাখতে পারি। আর এখনও দেখো এত কিছু কাজ বাকি আছে, ঠিক আছে। তো এখন তো এখন বাজে দেখো 2:54, তাই তো 2:54। আর আমার পেয়েছে প্রচণ্ড খিদে, এতগুলো কাজ করে না হাঁপিয়ে গেছি। আর কাজ বাজ একবার সকালে স্নান হয়ে গেছে, কাজ বাজ আমার ইচ্ছা আছে আজকের দিনটাতেই পুরো কমপ্লিট করতে। আমার হাজব্যান্ড আসবে এখন কাজ থেকে, ও আবার কিছু মাল আনার আছে, মালটা নিয়ে তারপরে আসবে। তো আমার ইচ্ছা আছে যে আজকের মধ্যেই কাজটা শেষ করার। আবার যদি দুপুরবেলা যত সম্ভব দুপুরে পর্দা আনবে না সেলাই করার জন্য, কেন অলরেডি ঘরে রয়েছে, আমাকে সেই কাজগুলো করতে হবে। কাল পরশু দুদিন আমি একদম সময় পাবো না, স্যার কালকে বিকেলে একটু সময় পাবো, তাও বলেছে একটা অর্ডারই মাল রয়েছে, মালটাকে নিয়ে আসলে সেলাই করে দিতে হবে। তো আমার ইচ্ছা আছে যে আজকের মধ্যেই কাজটাকে শেষ করার। এখন বলতে পারছি না কতদূর কী করবো, কারণ আমার পেয়েছে প্রচণ্ড খিদে আর শরীরটা হয়ে গেছে কমজোর। খেয়ে দিয়ে দেখি যে কতদূর, আমি আবার হেয়ার ব্যান্ড লাগিয়েছি, মুখ চোখে চুল পড়ছিল, তো খেয়ে দিয়ে দেখি যে কতদূর কী করা যায়। চলো 3টে বাজতে চলো, আমি একবার ফোন করে নিই কোথায় কতদূর কী আছে, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে তোমাদের দেখাবো যে কতদূর কী হয়েছে। যত সম্ভব আমি পারবো করবো, কেন আমার হাজব্যান্ড থাকবে 4:30 পর্যন্ত, আজকে 4:30 পর্যন্ত বাড়ি থাকবে। ও শরীরটা বলছিল ভালো লাগছে না, তো এখন তো মালগুলো আনবে, এনে মালগুলো বের করে আবার রাখবে। এখন বলতে পারছি না কতদূর কী হেল্প করবে, তবুও একটু আধটু বলবো হেল্প করতে, মানে কমসে কম এই যে সোফাটা আমি বসে রয়েছি, যে এই সোফাটা একটু বার করে নিলেও মনে হয় আমি পেরে যাব। দেখি কতদূর কী করা যায়। খিদে পেয়েছে, আমার হাজব্যান্ড এলে খেয়ে নেবো। দেখো মাল নিয়ে চলে এসছে। আমি ফোন করতাম, তারপর ভাবলাম যে তুমি তো মাল থাকবে পিছনে বাঁধা, পারবে কি না পারবে, ফোনটা তুলতে যেন করলাম না। ধরে দেবো? দাও, আমি কি করেছি দেখবে আজকে, খোলো। দেখো মুখ চোখের অবস্থা, রোদে এসে তার আমার অবস্থা এই।
সেরকম মাথা মাথা পড়েছে।
কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে তাহলে?
অ্যাক্সিডেন্ট নয় আর। হ্যাঁ, সাইকেল পাঞ্চার হলে দোকান খোলা নেই কোথাও দুপুরবেলা তো।
কখন কখন?
এই তো আসার সময়।
এখনই?
হ্যাঁ,
এ বাবা, তারপরে?
মাতাল ফাত খেয়ে দোকান খুলে চুর হয়ে হয়রানি করছে, ঠিক আছে, নড়ছি
আচ্ছা, আজকে আমি কি করেছি দেখবে, চলো।
আমি খুলে নিজে।
ধরবো এটা, ধরে দেবো কেরিয়ারটা?
হ্যাঁ, ধরতে হবে।
দাঁড়াও না, ওটা রাখো, ওটা রাখো, এটাকে ঠিক করো, আমি ফোন ধরে আছি। এটাকে এই পাশটা রাখবে নাকি? এই পাশটা রাখো, এখানে আমি সোফা রাখবো ভাবছি, একটু বের করে দিও সোফাটা।
কেন
বলছি চলো।
পুরো ঘেমে গেছে তোমার।
হ্যাঁ একটুখানি বসো, খাওয়া দাওয়া করো, তারপর আমিও খুব কষ্ট হচ্ছে, আমারও খুব খিদে পেয়েছে জানো তো, আর শরীরে দিচ্ছে না, শরীরে একদম কমজোরি লাগছে শরীর বড্ড। থাক, ব্যাগে কিছু নেই তো, এখানে রাখো, এইখানটা, নয়তো ওইখানে রেখে আসবো, এখানে ওখানটা যাও।
হুম,
খাওয়া দিয়ে নেয় যাওয়ার সময়, অতটা নয়, পাগল বৃষ্টি হচ্ছে এখন, অতটা রাখতে। হাত পা ধুয়েছে একবারে, না তুলে দেবে?
চলে খুলে ময়লা আটতে হবে না।
হ্যাঁ ময়লা কিছু নেই, আরে এটা তো পরিষ্কার জিনিসই দেয়।
আরে রাখে আছে না, এখান থেকে নিয়ে যাবো না ওখানে নিয়ে যাবো?
ঠিক আছে চলো, ঠিক আছে, ঠিক আছে, তাই। হ্যাঁ নিয়ে চলো।
এখানে ফেলবো আগে খুলে।
না না ঘরে তুমি দেখবে, আসো, তুমি দেখলে আশ্চর্য হয়ে যাবে ঘর।
বুঝলাম না, উঁচু করে
হ্যাঁ, কি করে করলাম?
কি করে করবে সেটা তো উঁচু করে।
নিজে নিজেই করেছি সব।
এটা তলায় সাপোর্ট দিয়েছে ওই ইয়েটা, সোফা।
কোনটা কিটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সাপোর্ট আছে, ও নড়বে না।
হ্যাঁ, ভেঙে যাবে না তোমার?
না না, কিছু ভাঙবে না, আমরা থোড়ি না ওই কোনায় বসা ওটা করি কেউ, কম্বল বালিশই তো থাকে।
সোফার অনেক দাম কিন্তু।
আরে না বাবা, দেখেছো ওই সব চারটে কোনাতে ইট দিয়েছি আমি একা। কাকু শোনা বলতে তুমি পারবে, আমি দেখি না কতদূর পারা যায়। দাঁড়া না, মালটা বার করো, আমার খিদে পেয়েছে উরু, খুব খিদে পেয়েছে সত্যি, শরীর আর দিচ্ছে না, বুঝতে তো পারছি।
সেটা হয় না।
এত তাও খাটের উপর থেকে কিচ্ছু নামাইনি, যা জিনিস ছিল সেগুলোই ছিল।
হ্যাঁ, মালের।
কি এটা? ওই বিলটা
হুম,
খালি একটু সোফাটা সরাতে হবে। কাকুকে দিতে হবে 30 টাকা। হ্যাঁ, 1 কেজি মটরশুঁটি আনিছি।
এটা কি ভেলকো?
ভেলকো ভেলকো, আমি হোয়াইট লিখে দিয়েছিলাম, দেখো তো কি ভেলকো দিয়েছে, হোয়াইট দিয়েছে কি দিয়েছে?
হোয়াইটই দিয়েছে।
তাহলে বলো মুখে, আমি তো হ্যাঁ ঠিক আছে।
না, হোয়াইটই দিয়েছে।
এই ভেলকোটা পেয়েছি জানো, ওই ওই টেপের নিচে ছিল, তুমি ফেলেছো টেপটা? টেপের নিচে ছিল, কাগজের মধ্যে রাখো।
15,
বুড়ো বলছে এই সামনে থেকে একটা থাকি কমিয়ে দাও না।
15,
না না, হ্যাঁ উপরে রাখো, থাকবে না, পড়ে যাবে।
20,
ফুল গুনছো, ভুল গুনছো।
22, 23।
আজকে আমাদের দুপুরের খাবার বলেছিলাম কিছু বেশি কিছু বানাতে পারিনি, তো এটাই আজকে খাবো। এটাকে মাখো একটুখানি, ও মাথা কাজ করছে না, একটু খাওয়া দাওয়া করি। সব ভাত খাবে? আমি কিন্তু 4 ভাগের 1 ভাগ খাবো।
এত ভাত খাবো না।
খাও খাও, পেট ভরে দুটো খাও। বেগুনের তরকারিটা ভালো হয়েছে আজকে। নুন নিয়েছো? সরাও এটা সরাও।
বাপ্পা কাজ করছিল, হুম, ওদের ওখানেই কাজ করছিল, কাজ করছিল বেগুন
বাপা দোকানে গেছিলে? ও মালটা কোথায় ছিল? বাপার কাছে?
না,
নুন দাও, নুন দাও, ভাত আসবে।
ওর লোকটা, ট্রান্সপোর্টিং এর লোকটা থাকলে, জানাশোনা লোকটা, বুঝলো, ও কিছু বলতে লাগে না, জানে, ও চেনে।
একটু লঙ্কা ডালো না একটু। দাও না লঙ্কা,
লঙ্কা দেবো?
লঙ্কা ডালো আর নুন দাও, খাবো কি দিয়ে?
হুম, তুমি
খাও খাও খাও, খাও না, কোনো কথা বলো না, আমার সত্যি বোঝো খিদে পেয়ে যায়।
লঙ্কা ডলা আছে, খাও।
আবার ব্যাক টু ওয়ার্ক চলে এলাম কাজে। এবার দেখি এগুলো কতদূর কী করা যায়।
আলুকে ধুয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ধুলে খারাপ হয়ে যাবে।
না শুকিয়ে রেখেছি। অনেকেই তো বলে আলু ধুয়ে রাখে, নতুন আলু ধুয়ে রাখে, তো আমি ধুয়ে দেখলাম হয়েছে।
হুম হুম
বাইরে বের করে দেবো।
হুম
দেখ কি পড়লো।
পর্দা হয়েছে, ধরবে
হুম হুম
এত মাগো, আমার কোমরে এত ব্যথা না, আমি আগে ব্যথার ওষুধ খাবো একটা, জানো? না হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, পেছন দিয়ে করো এটা, নাহলে এখানে যাবে না।
দাঁড়াও, কি করবো? পিছন দিকে, পিছনে আর যাবে না,
এটা সোফাটা যাবে না। এই বাবা, এটা মুশকিল।
ফ্রিজ ঘষা খাবে না তো? ফ্রিজ ঘষা খাবে না তো? এক কাজ করো, আরো বার করো সোফাটা, আরো বার করো, একসাথে নামিয়ে দাও, ধরবো না, বাস বাস।
হ্যাঁ এই যাবে
হবে এখানে?
টান সময় এ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তো একটা কাপড় আনো তো। কি গো, ওই বাইরে থেকে ডাস্টার ফাস্টার একটা দাও না।
হুম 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 হুম। আমি পাগলা, আমি ঢুকাবো কেন?
হ্যাঁ,
পরে কি থাকবে না এই দুটো করে
এটা কি? এই যে
কই ওটা ছিল ইঁদুরে ফুল ফুল প্লাস্টিক ফ্রিজের নিচে ঢুকিয়েছে ঠান্ডা করার জন্য। দাঁড়াও, এদিকে লাগবে, দাগ দাগ লাগবে। ঘরে অনেক আছে, কিন্তু ওই জিনিসপত্র রাখাতে মানে একটুও জায়গা নেই। কিছু করার নেই, রান্না করতে করতে একটু বসতে হয়, সোফাটা রাখতেই হবে।
টাইম হয় না আমার।
আর তারপরে আমরা যে ডেলি পরিষ্কার করবো হয় না সময়, এই মেশিনের কাজ, ভিডিওর কাজ, রান্না, মেয়ে অফিস যাবে তার রান্না, দুপুরে খাওয়াই, করতে করতেই সময় পার হয়ে যায়। আসুক আসুক, আসতে দাও, আসতে দাও, আরো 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 আরো, বাস, ইয়েস।
ঠিক আছে, এদিকটা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার এই অবস্থা, এখন বাজে 4:45। আর ঘরে দেখো একটু ব্যাক ক্যামেরা, মোটামুটি নোংরা কাজ হয়ে গেছে, এখনও জামা কাপড় গোছাবো, এগুলো সাজাবো, এগুলো একটু পরিষ্কার করবো। তো এই জায়গাটা পরিষ্কার হয়নি, এই জায়গাটা পরিষ্কার করেই, ঠিক আছে, এই জায়গাটা পরিষ্কার করে তারপরে যাচ্ছি স্নানে, তারপর একটু ঘর মোছার আছে, নোংরা কাজগুলো আগে সেরে নেবো, স্নান করে এসে তারপর পরিষ্কার কাজগুলো ধরবো। এখানে রেখেছি এটা, এখন এগুলো করবো, তারপরে ফাইনাল লুক আপনাদের দেখাবো। এই জায়গাটা একটু পরিষ্কার করে নেবো, এই জায়গাটা হয়নি, আমি তখন মনে ছিল না, এখন করে নিচ্ছি, করে নিয়ে তারপরে স্নান করে এসে পরিষ্কার ইয়ে করবো।
স্নান করে আসবো, আমার খুব শরীর খারাপ লাগছে। ফ্যানটা চালাই, এই জায়গাটা পরিষ্কার করে স্নানে যাবো। স্নান থেকে এসে তারপরে যা গোছানো গোছাবো। এখন আমার আর ভালো লাগছে না, হাত ফাত করছে। আজকে কোনো রকমভাবে ঘরটা মুছবো, কালকে মুছবো ভালো করে। আজকে জাস্ট নোংরাটা একটু বার করে নিই, পুরো নোংরাটা তাহলে একটু বের করে নিই। স্নান করে নিলাম। এত গা পা চুল করছে, এখন বাজে 5টা। এবার একটু বসবো, তারপরে বাকি কাজ করবো। খাবো একটা ওষুধ, খুব ব্যথা করছে, এত পা ব্যথা করছে না ধারণার বাইরে, টায়ার্ড লাগছে প্রচুর। তারপরে যা করা করবো। কোথায় গেলেই যা, আগে একটা ওষুধ খাই। চুল আর কি আছে হবো, যা চুলের অবস্থা। থাক এখন, কাকের বাসা। চোখটাও চুল করছে, চোখটা ওষুধ দিতে লাগবে। চোখ চুলকোনো শুরু হয়ে গেছে। আধ ঘন্টা পর আবার একটু দেবো, নাহলে চোখের অবস্থা খারাপ হয়ে যাবে। তখন 10 মিনিট রেস্ট, মানে 10 মিনিট একটু রেস্ট করবো, তারপরে আবার কাজ করবো।
10 মিনিট পর আবারও চলে এলাম। এবার বাকি কাজগুলো শেষ করি। শেষ না করলেও শান্তি নেই যতক্ষণ না শেষ করবো। পাটা এত ব্যথা করছে না, হাঁটতে পারছি না যেন। কী করবো, কাজ তো করতেই হবে, নাহলে আবার ওই রাত্রির ওরা এসে খাটবে, দেখলে করবে কিন্তু। চলো সানডে সাসপেন্স শুনি আর কাজগুলো শেষ করি, তাহলে তাড়াতাড়ি কাজ হবে। তোমরা রেস্ট করো, আবার পরে দেখা হচ্ছে বাকি কাজের সময়, ঠিক আছে? এই হলো ঘরের পরিস্থিতি, যে মানুষ একটু শোবো বসবো, ওই ঘরটা খাটটা খালি আছে, বাট ওই ঘরে আমাকে এতটা ভালো লাগে না। এইগুলো এখন ঠিকঠাক করবো। এই দেখো পরিস্থিতি দেখেছো? এবার এগুলো একটু গুছিয়ে নিই, রেস্ট করে নিই, রেস্ট করবো না, এগুলো একটু গুছিয়ে নিই, তারপরে ফাইনাল লুকটা দেখাবো তোমাদের। ততক্ষণে আমি সানডে সাসপেন্স শুনি, তোমরা চা খাও। তো ফাইনালি ঘরের সব কাজ শেষ হলো, এবার একটু বসে চা খাবো, শরীরটা ভালো লাগছে না। তোমাদের একবার দেখিয়ে দিই কী কাজ হয়েছে আজকে। এ দেখো এগুলো রয়েছে, এগুলোর বাবা এসে রাত্রিরে, আমার হাজব্যান্ড এসে রাত্রিরে এগুলো কাজ করবে, কাটাকুটি কাজ আছে তাই। এই যে এইটা হচ্ছে ফাইনাল লুক। এর বেশি আর আমি কিছু করতে পারছি না, আমার আর ভালো লাগছে না। এই যে আর ছোটো ঘরটা কি দেখাবো, ছোটো ঘরটা তো পরিষ্কারই আছে। আমি এখন একটু চা খাবো, আর একটু কিছু কাজ আছে, মানে গোছাগুছি কাজ নেই, কিছু কাজ আছে, ওগুলো করবো। চাটা খেয়ে নিই, ততক্ষণে একটু দুধটাও গরম বসিয়ে দিই। আসছি। এই যে চা খেতে খেতে মটরশুঁটিগুলো একটু ছাড়িয়ে নেবো, কেন এখন যদি না করি এটা এমনি পড়েই থাকবে আর করাই হবে না। ও চা খেতে খেতে মটরশুঁটিগুলো একটু ছাড়িয়ে নিই। এই আবার জুতো থেকে গেল ধোয়া নি। বাকি যেগুলো এক্সট্রা বাসন বেরিয়েছিল কিছু মাঝামাঝি করিনি, ওগুলো আর এখন কিছু করবো না, ওগুলো করবো কালকে সকালে। তো গাইজ আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার প্লিজ অবশ্যই করে দিও, কেউ ভুলো না কিন্তু। আমার সাথে থেকো আর আমাকে সাপোর্ট করো। আর আশা করি আজকে যতটা আমি ক্লিয়ারিটিভাবে ভিডিওটা করতে পেরেছি, এতদিনও পারিনি, তবুও তোমরা জানিও, আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, তোমরা জানিও যে ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে? Bye bye.